হ্যালো এভরিওয়ান, আপনারা যারা মোবাইল দিয়ে কোরআন মাজিদের অ্যাপ্লিকেশন তৈরি করবেন এই কোর্সটি দেখতেছেন তাদের জন্য এটি হচ্ছে তিন নম্বর পর্ব। আমরা প্রথম পর্বে আপনাদেরকে শিখাইছি লোডিং পেজ কিভাবে তৈরি করবেন, দ্বিতীয় পর্বে আপনাদেরকে শিখাইছি যে হোম পেজটা কিভাবে তৈরি করবেন। হোম পেজে আমি আপনাদেরকে মাত্র এই যে দুইটি অপশন অ্যাড করে দেখাইছি যে আপনারা সবগুলো অপশন এইভাবে অ্যাড করে নেবেন, আপনাদেরকে বলেছি। তো আমরা অবশ্য সবগুলো অপশন অ্যাড করে নিব। আমরা মাত্র ওই সময় দুইটি করছি, সবগুলো ওই দুইটি আমি যেভাবে করছি আপনারা সবগুলোকে ওইভাবে অ্যাড করে নেবেন। তো নেওয়ার পরে আপনাদেরকে এখন এই তৃতীয় নম্বর পর্বে শিখাবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই অ্যাপটাতে কি সুন্দর করে এই যে রাউন্ড করে আছে, মানে এই যে মাঝখানে কিয়া কোরআন মাজিদ এবং কোরআন অধ্যয়ন লেখাটা আছে, আর একটি কালো রাউন্ড দিয়ে সুন্দর করে এটাকে ফুটিয়ে রেখেছে। এই অপশনটা আপনি কিভাবে তৈরি করবেন এটা এই পর্বে আপনাদেরকে শিখাবো। এখন তৃতীয় নম্বর পর্ব চলতেছে। যারা প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব দেখেন নাই তারা ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, ওইখান থেকে প্রথম এবং দ্বিতীয় পর্ব দেখে আসবেন। তো দেখেন আমাদের এই অ্যাপটা আমরা আপনাদেরকে যে হোম পেজ দেখাইছি যে এখানে কোনো রাউন্ড নাই, আপনারা দেখতে পাচ্ছেন এখানে কোনো রাউন্ড নেই, আর এখানে যে কি সুন্দর করে কালো একটা রাউন্ড দিয়ে এটা ফুটিয়ে আছে। এখন এটা আপনি কিভাবে তৈরি করবেন করার জন্য আমরা চলে যেতে হবে আমাদের মোবাইল থেকে স্কেচার প্রোতে। তো স্কেচার প্রো অ্যাপের ভিতরে আমি চলে আসছি। যারা নতুন শুরু করতেছেন তারা আমাদের প্রথম পর্ব দেখবেন, দ্বিতীয় পর্ব দেখবেন, এমনকি তৃতীয় পর্ব দেখবেন। আর আমরা যত পর্ব আনবো সব পর্বগুলোই দেখবেন। পাশাপাশি যাদের কাছে স্কেচার প্রো নাই বা স্কেচার প্রো কাজ করে না তারা আমার ভিডিও ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক থাকবে, ওইখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন টেলিগ্রামে গিয়ে, বা টেলিগ্রামে আপনি গিয়ে চ্যানেলের ভিতর থেকে খুঁজে ডাউনলোড করে নেবেন। তো আমরা এখন এই যে আমাদের এই যে প্রজেক্টটি আপনাদেরকে শিখাচ্ছি সেটি হচ্ছে উপরের এই প্রজেক্টটি, আল কোরআনের প্রজেক্ট। তো এটাকে আমরা ওপেন করব। আমরা পূর্বে আপনাদেরকে শিখেছি যেগুলো, সেখান থেকে আমরা শুরু করব। তো আমরা লোডিং পেজের পরে এই যে এখানে ক্লিক করে হোম পেজে চলে আসছি। তো আমি আপনাদেরকে এই যে এই অ্যাপের এই দুইটি অপশন মাত্র অ্যাড করে দেখাইছি, পরবর্তীতে আমি এগুলো অ্যাড করে নিছি, কেননা এগুলো আপনাদেরকে অ্যাড করা সবগুলো তো আর দেখান লাগবে না, একটা দেখাই দিলে আপনি পরেরটা সেম একইভাবে অ্যাড করে নেবেন। সবগুলো দেখালে ভিডিও অনেক বড় হয়ে যাবে, এই কারণে আপনাদেরকে আমি দুইটা অ্যাড করে দেখাচ্ছি, আপনারা সবগুলো ওইভাবে অ্যাড করে নেবেন। নিচে দেখতে পাচ্ছেন এখানে একটা টেক্সট ভিউ দিয়ে দিছি, আপনারা এখানে একটা টেক্সট ভিউ দিয়ে আপনাদের নাম টাম লিখে নিতে পারবেন। আমি এই টেক্সট ভিউ যেটা দিছি নিচে ওটাতে ক্লিক করব, করে এখানে আমি আমার নাম বা কিছু লিখে দিব। আপনারাও এখানে আপনাদের নাম বা যে কোনো কিছু লিখে দিতে পারেন। আমি এখন আপনাদের সুবিধার্থে শুধু নামটাই লিখে দিচ্ছি।
আপনারাও এখানে আপনাদের নাম বা আপনি চাইলে যে কোনো কিছু লিখতে পারবেন। আমি আমার নামটা লিখে এখানে দিয়ে দিলাম। এরপরে আপনি এটাকে মাঝখানে আনার জন্য যে লিনিয়ারের উপরে ক্লিক করে যে গ্যাবাডিতে যাবেন। যাওয়ার পরে এখানে সেন্ট্রাল ভার্টিক্যাল, সেন্ট্রাল হরিজন এখানে ক্লিক করে সেভ দিয়ে দিবেন। দেখবেন লেখাটা মাঝখানে চলে আসবে। এরপরে আমরা টেক্সটে ক্লিক করে টেক্সটের সাইজ বড় করতে পারবেন। আমি একটু ষোলো করে দিলাম, ইচ্ছা আপনার যতটুকু কালার করতে পারবেন। আপনি চাইলে এখানে দিয়ে এটার কালার নির্ধারণ করে দিতে পারবেন, যে কোনো একটা কালার। তো আমি এটাকে এইভাবেই রাখলাম। রাখার পরে সব কিছু এইভাবে রাখবো। রাখার পরে মোটামুটি এটা আপনারা কিভাবে তৈরি করবেন সেটা আশা করি বুঝে গেছেন বা তৈরি করে নিয়েছেন। তো তৈরি করে নেওয়ার পরে এখন আমরা এই যে এই অপশনে চলে যাব, এখানে চলে যাব। এখানে যাওয়ার পরে এখানে প্লাস চিহ্ন আছে নিচে, এটাতে ক্লিক করবেন। তো এই প্লাস চিহ্নতে ক্লিক করার পরে এখান থেকে ইন্টেনশন এটাকে আপনি অ্যাড করবেন। তো এটাতে আপনি ক্লিক করবেন। এটাতে আপনি ক্লিক করে এখানে যে কোনো একটা নাম দিয়ে দিবেন। আমি একটা দিয়ে দিচ্ছি, আপনারা যেটা ভালো লাগে সেটা দিবেন। দিয়ে টি দিয়ে দিলাম, দিয়ে এটাকে অ্যাড করে দিব। তো এটাকে অ্যাড করে দেওয়ার পরে এখন আবার এই অপশনটাতে চলে আসবেন। তো এটাতে আসার পরে এখন আমরা কি করব, যে এখানে ক্লিক করবেন। এখানে আপনি ক্লিক করে একটু অপেক্ষা করবেন। এখানে ক্লিক করার পর দিই এই যে আপনি এটাতে ক্লিক করবেন। এখান থেকে আপনি ভিউতে চলে আসবেন, এই যে ভিউ, একটু ওয়েট করবেন। ভিউতে আসার পরে একটু ভিউতে আসলে এখানে একটু এই যে নিচে চলে আসবেন। আসার পরে এখান থেকে এই অপশনটা নিয়ে আসবেন। কোনটি আপনাদেরকে দেখাচ্ছিলাম সেটা হচ্ছে এইটা, আপনি এটা নিয়ে আসবেন। তো নিয়ে আসার পরে আমি আপনাকে দেখাচ্ছি। এবার এটা আপনাকে তো আপনি এটার নামটি একটু দেখে নেবেন, দেখে নিয়ে এটা আনি এখানে অ্যাড করে দিবেন। তো আপনি এটা আনবেন কয়বার আমি আপনাকে দেখাচ্ছি। আপনার অপশন হচ্ছে নয়টি, বা আমরা আনতে হবে এখানে এগারোটি। কেন এগারোটি আনতে হবে সেটা আপনাকে বলছি। তো দেখেন আমি এগারোটি নিয়ে নিচ্ছি, আপনারা এখানে গুনে গুনে এগারোটি নিয়ে নেবেন। তো এখানে ক্লিক করবেন, যে উপরে খালি ঘরটাতে ক্লিক করে এখানে আপনি লিখে দিবেন পাঁচ, ফাইভ লিখবেন। পরের অপশনটাতে লিখবেন পঁচিশ। তো আমরা আসলে সবগুলো তো একইভাবে লিখে দিব। এখানে আমি এখন কয়টা নিচ্ছি, সবগুলোতে পাঁচ এবং পঁচিশ লিখে দিব। তো সবগুলোতে যখন এভাবে পাঁচ এবং পঁচিশ লিখে দিবেন, লিখে দেওয়ার পরে এখানে আসবেন, আসার পরে এখানে দেখতে পাচ্ছেন আপনি এই অপশনটাতে কালারের ঘর, এখানে আপনি ক্লিক করবেন। এই যে প্রথমে এখান থেকে আপনি দিবেন ব্যাক কালার, মানে কালো, কালোটা অ্যাড করে দিবেন। এরপরে পরের অপশন যেটা, ওটা আপনি হোয়াইট কালার দিয়ে দিবেন, মানে সাদা, সাদা দিয়ে দিলাম। এভাবে আপনি এখানে পুরো সবগুলোতে এগারোটি ফেজ নেবেন। আমরা এগারোটি ফেজ নিতেছি, এগারো সবগুলোতে এভাবে করে দিচ্ছি। আবার একটা কথা বলি, সেটা হচ্ছে যাদের মোবাইল একটু নর্মাল তাদের কিন্তু এগুলো স্লো কাজ করবে, আর যাদের মোবাইল একটু ভালো দামি মোবাইল ফোন তাদের একটু দ্রুত কাজ করবে। আমরা সবগুলোতে এভাবে পঁচিশ এবং কি কালারটা অ্যাড করে আপনাদেরকে আরেকটি কাজ আছে সেটা দেখাই। আপনি এগুলো কাজ করবে না যদি ওইটা না অ্যাড করি। তো আগে সবগুলোতে পঁচিশ এবং পাঁচ লিখে এবং কি কালার দুইটা অ্যাড করে দিই। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে এগারোটি অপশন নিয়ে নিচ্ছি, আর সবগুলোতে ফাইভ এবং পঁচিশ লিখে দিচ্ছি, এবং কি কালার দুটি কালার এখানে অ্যাড করছি। প্রথম এই অপশনে অ্যাড করছি, এখানে ক্লিক করে ব্ল্যাক কালার, এখানে ক্লিক করে অ্যাড করেছি হোয়াইট কালার, এই দুইটি কালার অ্যাড করছি। এখনও আমাদের একটি অপশন বাকি আছে, সেটি হচ্ছে যে এই পাশে আপনাদেরকে একটু দেখাচ্ছি, এই পাশে এখনো এই অপশনটি বাকি আছে। তো এটি করার জন্য আমরা চলে যাব আমাদের হোম পেজে। একটু দেখবেন যে ব্যাক দিয়ে এখান থেকে বেরিয়ে আসবো।
তো ব্যাক দিয়ে আসার পরে এখানে চলে আসবেন, ভিউতে আসার পরে এখানে এখন আপনি কি করবেন, এই যে প্রতিটি লেয়ারের উপরে ক্লিক করবেন। এই একটা লেয়ার, এই দুইটা লেয়ার, তিনটা লেয়ার, চারটা লেয়ার, পাঁচটা লেয়ার, ছয়টা লেয়ার, সাতটা লেয়ার, আট, নয়, দশ, এটা ছয়, এগারো। এই এগারোটি লেয়ারে আপনি ক্লিক করে এটাকে নামগুলো পরিবর্তন করে নেবেন। কি করবেন, এই যে প্রথম আমি এই লেয়ারটাতে ক্লিক করলাম, এই এটা কিন্তু সবুজ হয়ে যাবে যখন আপনি ক্লিক করবেন। করার পরে এই যে এখানে নিচে চলে আসবেন, আসার পরে নিচে আসি, একবারে এই পাশে আসি, এই যে আইডি নাম্বার, আইডি নাম্বারটা আপনি দেখতে পাচ্ছেন এখানে ওয়ান লেখা আছে। তো আমি বোঝার জন্য এখানে আরেকটি ওয়ান দিয়ে দিচ্ছি, বা আরেকটি ওয়ান দিলে যদি না নেয় তাহলে আমি এখানে ওয়ান দেব, তিনটা, তিনটা ওয়ান দিয়ে সেভ দিয়ে দিব। এরপরে এটা দেওয়ার পর দিয়ে আপনি এই যে এটাতে ক্লিক করবেন, এই কোরআন মাজিদের এটাতে আপনি দেখবেন পুরোটা যেন এভাবে হয়। হ্যাঁ, এটাতে আমরা ক্লিক করে এটারও আইডিতে চলে যাব। এখান থেকে আছে কত, ফাইভ। আপনি আগে এটা খেয়াল করবেন, ওইটাতে যেহেতু আমাদের ফাইভ ওয়ান ছিল, এটাতে আমরা টু দিব, যে টু এক গে দু গো তিন গে টু, তিনটা টু দিছে, এটা নিয়ে নিছে, আপনি তিনটা টু দিয়ে দিবেন। পরে আমরা এই যে পরের অপশনটাতে যাব, এটাতে গিয়ে আমরা আবার এই আইডিতে যাব। আইডিতে গিয়ে এখানে সেভেনটা কেটে দিয়ে এখানে থ্রি দিব, দুইটা তিনটা দিয়ে সেভে দিয়ে দিব। তো এইভাবে আপনি এখানে মোটামুটি এই সবগুলোতে দিয়ে দিচ্ছি আমি, আপনারা সবগুলোতে এইভাবে দিয়ে দিবেন। তো আমরা আমাদের এই যে দশ নম্বরে চলে আসছি, আসার পরে দশ নম্বরও আইডিতে যাব, যাই এখানে দশ নম্বরও আইডিতে দিয়ে দিব দশ একবার, দশ দুইবার, দশ তিনবার। তিনবার দেওয়া না দিলেও চলবে, তিনবার দিচ্ছি আমি এই কারণে, যেহেতু তিন সংখ্যা দিলে এটা আর এলোমেলো হবে না। এরপরে এই যে নিচেরটাতে চলে আসবো, এটাতে ক্লিক করে তাও আইডিতে চলে যাব। যাওয়ার পরে এখানে আছে চব্বিশ, চব্বিশকে আমরা এখানে এটা দিতে হবে এগারো নম্বর, তাহলে আমাদের আর এলোমেলো হবে না। এগারো তিনবার উঠাবেন, যাক আমরা মোটামুটি উঠে নিলাম এগারো তিনবার। মনে রাখবেন এগারো তিনবার কেন উঠাবো, কারণ আমরা এক তিনবার কিন্তু উঠেছি একবার, যে এক নম্বর পেজে। এখন যদি এগারো আপনি তিনবার না উঠান তাহলে এইটাকে আপনি এক নম্বর পেজ মনে করবেন, এই কারণে। আমরা যখন এগুলো সবগুলোর নাম আইডি নাম্বার শেষ করে আমরা আবার এখানে চলে আসবো। আমরা এখানে ক্লিক করব, ক্লিক করার পর আবার আমরা এখানে চলে যাব।
তো আমরা এখানে আসার পরে একটু ওয়েট করবেন, এইভাবে চলে আসবে আমাদের সামনে। আসার পরে আমরা কি করব, এই যে ছোট্ট এই ভিউ অপশনে ক্লিক করে এখানে এখানে ক্লিক করব। প্রথমে উপরেরটা ক্লিক করে আমরা এই যে এক তিনটা এক নম্বর লেয়ার, আবার দুই নম্বরে ক্লিক করে এই যে দুই তিনটা তিন নম্বর লেয়ার, দুই নম্বর লেয়ার, এরপরে এই যে এখানে ক্লিক করে তিন তিনটা, এই যে থ্রি ফোর থ্রি তিন নম্বর লেয়ার, এখানে আবার ক্লিক করে থ্রি ফোর ফোর চার নম্বর লেয়ার, এখানে ক্লিক করে এই যে থ্রি ফোর ফাইভ পাঁচ নম্বর লেয়ার, আবার এখানে ক্লিক করে থ্রি ফোর সিক্স ছয় নম্বর লেয়ার, তো ছয় নম্বর, এইভাবে আপনি সবগুলো লেয়ার দিয়ে দিবেন। তো এখান থেকে এগারো নম্বর লেয়ার পর্যন্ত আমরা সবগুলো সুন্দর করে আমাদের এখানে অ্যাড করে নিছি, আপনারা দেখতে পাচ্ছেন। অ্যাড করে নিয়ে এখন কি করব, আমরা এখান থেকে ব্যাগে দিয়ে বের হয়ে যাব। তো ব্যাগে দিয়ে বের হওয়ার পরে এখানে আবারও ব্যাগে দিয়ে দিব, হ্যাঁ এখানে দিয়ে দিব। একটু এই যে আমাদের হোম পেজে চলে আসছি। আসার পরে এখন আমরা আপনাদেরকে অ্যাপটি রান করে দেখাবো। এই যে আমরা রানে ক্লিক করলাম, আমরা আপনাদেরকে রান করে দেখাচ্ছি। অ্যাপটি রান হচ্ছে, একটু অপেক্ষা করবেন, রান হচ্ছে। আমরা পর্বটি আর বড় করব না। অবশ্যই রান করে কিনা সেটা আপনারা দেখা উচিত, না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে অ্যাপটি কাজ করে কিনা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা এই যে অ্যাপটিকে ওপেন করলাম। তো ওপেন করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আগে অ্যাপটি ছিল কীরকম, এখন হয়ে গেছে কীরকম। আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে আমাদের অ্যাপটি এখন আমাদের সামনে শো করছে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এই কালো কালার যে রাউন্ডটা, এটা আমাদেরকে দেখাচ্ছে কত, পাঁচ, অনেক মোটা দেখাচ্ছে না? এটা মোটা দেখানোর কারণ হচ্ছে আমরা এখানে এই বর্ডারটাকে পাঁচ দিয়েছি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। আমরা এটাকে পাঁচ দিব না, আমরা এটাকে দিব কত, দুই। দুই দিলে কি হবে, তাহলে এগুলা চিকন হয়ে যাবে। তা আমরা আপনাদেরকে দেখানোর জন্য পাঁচ দিছি, এটা মূলত পাঁচ দেওয়া লাগবে, বিষয়টা এরকম না। আমি আপনাদেরকে আবারও দেখাচ্ছি, দেখাচ্ছি না, এটা আপনারা বুঝতে পারছেন। ওই যে আমরা যে এখানে পঁচিশ এবং পাঁচ দিছি, সেখান থেকে এটা কিন্তু মোটো হয়েছে। তো আমি মোটা করছি এই কারণে আপনাদেরকে বোঝানোর জন্য। তো দেখতে পাচ্ছেন আমাদের এখন অপশনগুলো কি সুন্দর করে ফুটে উঠছে। এইভাবে আপনারা কিন্তু এই কাজটা করে নেবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে। নেক্সট পর্বতে থাকবে যে কিভাবে কোরআনের সূরা অ্যাড করবেন।